থ্রি পিসের মধ্যে আমাদের অনেক কালেকশন রয়েছে। এখানে জমজমের কিছু কালেকশন রয়েছে আমাদের খুব ভালো কোয়ালিটির, যেমন এই থ্রি পিসগুলো অনেক সুন্দর। আর বাংলাদেশের 64 জেলায় কিন্তু হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি। এই ডিজাইনগুলো দেখুন কত সুন্দর ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই ড্রেসগুলো অনেকটা সুন্দর সুন্দর ড্রেস হবে। এই হচ্ছে কামিজের সামনে ডিজাইন, এই হচ্ছে কামিজের ব্যাক সাইড হবে, অনেক সুন্দর ব্যাক সাইড হবে। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর। ভাই পাকিস্তানি লোন থ্রি পিস আমার কাছে পাবেন একদম পাইকারি দামে। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা খুবই সুন্দর। আমার কাছে 680 টাকা থেকে শুরু করে সুতি লোনের মধ্যে 500 টাকা, কালামকারির মধ্যে থেকে শুরু করে এই যে দেখুন কালামকারির মধ্যে 500 টাকা দামের থেকে কিছু কালেকশন দেখুন, এগুলো 500 টাকা রেটে কিন্তু পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র ফুরকান ফেব্রিক্সে কিন্তু এই থ্রি পিসগুলো পাবেন মাত্র 500 টাকা দামে। 500 টাকা মূল্যের মধ্যে অনেক জোস জোস কালেকশনগুলো রয়েছে। আজকে ভিডিওটি পুরোপুরি দেখতে হবে, পুরোপুরি যদি আপনি না দেখেন তাহলে আপনি কিছুই বুঝতে পারবেন না যে আজকে ভিডিওটা কি হতে যাচ্ছে। এই হচ্ছে কামিজটি। এরপরে জিমিচুর মধ্যে কিছু কালেকশন হবে, দেখুন এই জিমিচুর মধ্যে কিছু কালেকশন হবে। যদি আপনারা মনে করেন যে চিন্তা করেন যে এক দোকান থেকে সব নেবেন, তাহলে ফুরকান ফেব্রিক্স হচ্ছে সবচেয়ে একটি বেস্ট দোকান হবে আপনার জন্য। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা জিমিচু ডিজাইন হবে। এইগুলো হচ্ছে 1295 টাকা প্রাইসে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে। এইগুলোর মধ্যে আমার কাছে অনেক সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার ওড়না, ওড়নাটা একটু দেখিয়ে দিই। দেখুন এই হচ্ছে ওড়নাটা, দেখুন কত সুন্দর বড় সাইজের একটু ওড়না হবে। দেখুন কত সুন্দর বড় সাইজের একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। মার্শালের মধ্যে কিছু আমাদের কালেকশন রয়েছে, আমরা মার্শালের মধ্যে এই ডিজাইনগুলো দেখব। দেখুন ফুরকান ফেব্রিক্সে কি ধরনের প্রোডাক্ট চান, 370 টাকা থেকে দাম শুরু করে সব ধরনের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, এই ডিজাইনটা আমরা একটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটা, খুবই ইউনিক একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে, দেখুন খুবই সুন্দর সামনের ডিজাইনটা হবে। এই সব ভিডিও সব আজকে এই ভিডিওতে পেয়ে যাবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখুন এই পাশে ডিসপ্লে করা রয়েছে, খুব সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো কিন্তু আপনারা এক এক করে পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে আমরা আজকে এখান থেকে আপনাদের একেবারে নতুনত্ব কালেকশন যেগুলো মার্কেটে অ্যাভেলেবেল এখনো পাওয়া যায় না।
সব সুন্দর।
আমাদের লাহোরিগুলো কিন্তু সম্পূর্ণ আনকমন এবং খুবই স্ট্রং এগুলো। হ্যাঁ, এই থ্রি পিসগুলো আপনাদের দেখাবো। যারা যারা এই লাহোরি নেবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এখানে অনেকগুলো স্যাম্পল, এখানে দেখেন অনেকগুলো স্যাম্পল এখানে রয়েছে। আমি হাতে গোনা কয়েকটা স্যাম্পল আপনাদের আমি দেখিয়ে দিব। সেখান থেকে যদি আপনাদের কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে তাহলে সেগুলো অর্ডার করবেন। এগুলো ছাড়া 680 টাকার কিছু জমজম কালেকশন দেখাবো। এর পাশাপাশি দেখাবো সুতি লোনের মধ্যে মার্শাল প্রিমিয়ামের মধ্যে খুবই সুন্দর সুন্দর ডিজাইনের কিছু থ্রি পিস দেখাবো। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, স্টোন করা এবং খুবই সুন্দর মিররের মধ্যে কিন্তু ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। কাছের থেকে যদি আমরা দেখি, দেখুন গলাটা খুব সুন্দর একটা চেইন গলা হবে, চেইন গলা, চেইন গলা হবে। আর এই হচ্ছে কামিজটা দেখুন, এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর কামিজটা, ব্যাক পার্টটা দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে। আপনাদের যদি এই ডিজাইনগুলো ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা খুলে দেখাই। আমাদের ওড়না কিন্তু ফুল এই লাহোরি ডিজাইন করা হয়েছে, ওড়নার মধ্যে পুরোপুরি ডিজাইন করা হয়েছে। এই ডিজাইনগুলো দেখুন, খুব সুন্দর ডিজাইনগুলো হবে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি রাফ ইউজ করার জন্য থ্রি পিস নিতে চান তারা এই থ্রি পিস নিতে পারেন। এইগুলা প্রাইসটা আমরা বলে দিব, যখন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখব, দেখুন এই ডিজাইনটি দেখব। এরপর দেখুন এই ডিজাইনটি মার্শাল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, খুব সুন্দর একটি ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের ব্যাক পার্টটা। দেখুন এই হচ্ছে কামিজের পিছনের ব্যাক পার্টটা হবে, খুব সুন্দর পিছনের ব্যাক পার্ট হবে। এরপর দেখাবো কামিজের সালোয়ার এবং ওড়না, প্রতিটার মতো এটাও দেখিয়ে দিব। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার ডিজাইনটা আমরা একটু খুলে দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। মাশাআল্লাহ এত সুন্দর ড্রেস, আপনারা দেখুন কত ভালো ড্রেস। স্ক্রিনশট দিয়ে ফেলবেন, স্ক্রিনশটটা দিয়ে সরাসরি অর্ডারটা করে ফেলবেন। অর্ডার করে যদি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিতে আপনারা স্যাটিসফাই হন, তাহলে মাল বুঝা পাইয়া দেখা তারপর আপনারা অর্ডার দিবেন, কোনো পেমেন্ট করবেন, কোনো অসুবিধা নেই। আমাদের সেই ফ্যাসিলিটি রয়েছে। অগ্রিম 1 টাকা ছাড়া আমরা লক্ষ লক্ষ টাকার মাল কুরিয়ার করে দিই। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি দিতে পারি আমরা। এই হচ্ছে কামিজটার সামনে ডিজাইন হবে। আর এই ডিজাইনের ব্যাক পার্টটা দেখুন, খুব সুন্দর একটি পিছনে ব্যাক পার্টটা হবে, খুবই আনকমন ব্যাক পার্টটা হবে। এবং কামিজের সালোয়ারটা, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখাই কত বড় সাইজের একটু ওড়নার ডিজাইন হবে। দেখুন কত সুন্দর এবং কত বড় সাইজের একটু ওড়নার ডিজাইন হবে। এভরিওয়ান, এই ডিজাইনগুলো কিন্তু ফুরকান ফেব্রিক্সের থেকে নিতে পারবেন আপনারা। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নারটা এত সুন্দর ডিজাইন, ভরপুর স্টোন ওয়ার্কের এবং ডলার করা এবং খুবই সুন্দর লাহোরি প্রিন্ট করা হয়েছে। এগুলা গ্যারান্টি দেওয়া রয়েছে, আপনি 100% গ্যারান্টির সাথে এই প্রোডাক্টগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর দেখাবো পরবর্তী ডিজাইনটি। দেখুন পরবর্তী ডিজাইনটি দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা হবে। পিছনে ব্যাক পার্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর পিছনে ব্যাক পার্ট হবে। দেখুন গলার স্টোনটা কত সুন্দর ফুল ফুটা রয়েছে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা, এই হচ্ছে স্টোন করা হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, এরকম প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আজকে ভিডিওতে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর ডিজাইনের একটু ওড়না হবে। ভালো লাগলে পছন্দের থ্রি পিসের ডিজাইনটি এখনই অর্ডার কনফার্ম করে ফেলবেন। এরপর আমরা যেটা দেখাবো মিষ্টি কালারের মধ্যে একটি ডিজাইন দেখাবো। দেখুন মিষ্টি কালারের মধ্যে একটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে। গলার স্টাইলটা দেখুন, গলার স্টাইলটা কত সুন্দর গলার স্টাইলটা হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ার আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা হবে, খুবই সুন্দর একটি ডিজাইন হবে, পছন্দ করে নিতে পারেন এখনই আপনারা সুযোগ। বাংলাদেশের 64 জেলার মানুষ এই শীতের মধ্যে যারা থ্রি পিসের ব্যবসা করতে চান, যারা আসতে চাচ্ছেন না, তারা অনলাইনে ঘরে বসে কিন্তু ফেসবুক ইউটিউবের মাধ্যমে দেখে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। সেই সুযোগ সেই সুবিধা কিন্তু আমাদের রয়েছে। সেই জন্য আমাদের ফুরকান ফেব্রিক্স অফিসিয়াল চ্যানেলের মাধ্যমে এই প্রোডাক্টগুলি দেখে নিতে পারবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, গলার ডিজাইনটা কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা অনেক সুন্দর একটি ফ্রন্ট পার্ট, নিচের স্টোনটা অনেক সুন্দর হবে। লাহোরি প্রিন্টের মধ্যে খুবই আনকমন ডিজাইন কিন্তু পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্ট অনেক সুন্দর, পিছনে ব্যাক পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, খুবই সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে, খুবই সুন্দর কামিজের একটু ওড়না হবে, ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, খুবই আনকমন হবে ওড়নাটা। যদি আপনার এই ডিজাইনটি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনগুলো কিন্তু অবশ্যই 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 আপনি নিতে পারবেন। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা যদি দিয়ে দেন তাহলে কিন্তু আপনি অর্ডার কনফার্ম করে নিতে পারেন। এরপর আমরা বলেছিলাম যে কম রেঞ্জের মধ্যে কিছু প্রোডাক্ট দেখাবো। এই প্রোডাক্টগুলো আমি একটা একটা করে খুলে দেখাবো। এগুলো সব 680 টাকার কিছু লোন থ্রি পিস, আমরা 680 টাকার এখন কিছু লোন থ্রি পিসের কালেকশন আপনাদের আমি দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন কত সুন্দর, প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন হবে। কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন খুব সুন্দর একটা ফ্রন্ট পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা অনেক সুন্দর ব্যাক পার্ট হবে। দেখুন এত সুন্দর পিছনে ব্যাক পার্টটা হবে, খুবই সুন্দর ব্যাক পার্ট হবে। হাতার কাপড় দেওয়া রয়েছে, খুব সুন্দর হাতার কাপড়টা দেওয়া রয়েছে। তা এই থ্রি পিসটার মধ্যে কালার হবে ভাই, এই থ্রি পিসটার মধ্যে চারটা কালার হবে। আমরা কালার দেখাবো না, যদি ভিডিওর মধ্যে কালার সহকারে দেখাতে চাই তাহলে ভিডিও বড় হয়ে যাবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে, আর এই হচ্ছে কামিজের ওড়নার হ্যাঁ সালোয়ার হবে, আর এই হচ্ছে সরি ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার ডিজাইনটা আমি খুলে দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর, কামিজটার ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন হবে। যারা যেখান থেকে দেখছেন যদি ভিডিওটা ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলেই কিন্তু আপনি অর্ডার করতে পারেন। মাত্র 10 পিস নিয়ে আপনি একজন উদ্যোক্তা হতে পারেন, মাত্র 10 পিস নিয়ে আপনি একজন উদ্যোক্তা হতে পারেন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজটা, খুবই সুন্দর একটি কামিজ হবে। এটা স্ক্রিনশট দিয়ে ফেলুন, কারণ এই ডিজাইনটা অনেক সুন্দর, কালারটা অনেক ভালো। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর, পিছনের সাইড হবে, নিচে হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর সোবার কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপর দেখাবো এই সেম ডিজাইনের সালোয়ারের কাপড়টা দেখুন, সালোয়ারের কাপড়টা কত সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা আমরা একটু খুলে দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন কত সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারি আমরা, কারণ এটার মধ্যে চারটা কালার রয়েছে। আমরা কালার যদি সব না নিই, কম করে হলেও দুইটা করে নিতে পারবো। ওড়নাটা দেখুন কত সুন্দর এবং কত বড় সাইজের একটু ওড়না হবে। তো এরকম ভাবে আপনারা কিন্তু আমাদের থেকে দেখে নিতে পারবেন। যারা অনলাইনে নেবেন ভিডিওগুলো দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন, কারণ অনেকে অনলাইনে নেবেন না, তারা সরাসরি দোকানে আসলে এইগুলো কিন্তু দোকানেও এসে দেখে নিতে পারবেন। এরপরে দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুবই ইউনিক একটি ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা দেখুন কত সুন্দর, পিছনে ব্যাকপার্টটা হবে অনেক সুন্দর হবে। এই হচ্ছে কামিজের হাতার কাপড়টা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি হাতার কাপড় হবে। এরপর দেখাবো কামিজের সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা আপনি দেখে নেন কত বড় সাইজে পানা এবং কত সুন্দর একটি ডিজাইন কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে আপনার খুচরা ব্যবসা করতে পারেন। এগুলো প্রতিটা প্রাইস 680 টাকা করে আমরা দিয়ে দিচ্ছি পাইকারি বাংলাদেশের 64 জেলায়। সর্বনিম্ন 10 পিস অর্ডার করতে হবে। 10 পিস অর্ডার যদি করেন তাহলে এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর, অরেঞ্জ কালারের মধ্যে এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা হবে, ব্যাক পার্টটা অনেক সুন্দর, পিছনে ব্যাক পার্ট হবে। পুরোপুরি সুতি কাপড়ের মধ্যে কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাবেন, পুরোপুরি সুতি কাপড়ের মধ্যে এই কাপড়টা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে। এভরিওয়ান, এই ডিজাইনের স্যালোয়ারি কাপড়টা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের স্যালোয়ারি কাপড়টা হবে, অনেক নাইস একটি কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। গাইস, আমরা ওড়নার ডিজাইনটা একটু দেখি। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা দেখি, কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা হবে, খুব সুন্দর একটি ডিজাইন হবে। অবশ্যই অবশ্যই ফুরকান ফেব্রিক্সের থেকে খুব ভালো মানের থ্রি পিসগুলো দেখে দেখে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটার মধ্যে বেশ চারটা করে কালার হবে। কালারগুলো কিন্তু আমরা দেখাবো না, কেন দেখাবো না, ভিডিও লং হয়ে যাবে, বড় হয়ে যাবে সেজন্য। এরপরে এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা খুব সুন্দর এবং খুব আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট হবে, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে। দেখুন এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর পিছনে ব্যাক পার্ট হবে, হেভি আনকমন একটি ডিজাইন হবে। এই ডিজাইনটাও কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারি আমরা। এই ডিজাইনটা দেখাবো স্যালোয়ারের কাপড়। স্যালোয়ারের কাপড়টা দেখুন অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা খুব সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে ওড়নার ডিজাইন হবে, দেখুন খুব সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। এভরিওয়ান, এই ডিজাইনগুলো কিন্তু ফুরকান ফেব্রিক্স থেকে আমরা পেয়ে যাচ্ছি, ফুরকান ফেব্রিক্স থেকে আমরা পেয়ে যাচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এই থ্রি পিসগুলো কিন্তু একেবারে রিজনেবল একটি প্রাইসে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে নিয়ে নিতে পারবেন। চলুন আমরা পরবর্তী ডিজাইনটা দেখি। 680 টাকা দামের কালেকশনগুলো সব দেখানো হচ্ছে। এই ডিজাইনটা দেখি কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন, খুবই আনকমন, খুবই সুন্দর এবং ব্রাইটটা দেখুন, প্রোডাক্টের ব্রাইটটা কিন্তু অনেক ভালো। এবং এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে, অনেক সুন্দর হাতার কাপড়টা দেওয়া রয়েছে, অনেক ভালো কোয়ালিটির থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের ওড়নাটা, সালোয়ারটা। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, খুব সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সুতি কাপড়ের মধ্যে কিন্তু ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই আনকমন একটি ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন বটে। এই ডিজাইনগুলো কিন্তু অনলি ফুরকান ফেব্রিক্সে আপনারা পাওয়া সম্ভব, অন্য কোথাও কিন্তু এই থ্রি পিস আপনারা পাবেন না। এরপরে আমরা আরও একটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন, খুব আনকমন একটি ডিজাইন হবে। এই প্রিন্টটা অনেক উজ্জ্বল একটি প্রিন্ট হবে। যারা নেবেন এই ডিজাইনটাও নিতে পারেন। আমার কাছে অনেক ভালো কোয়ালিটির অনেক সুন্দর ডিজাইনের থ্রি পিস রয়েছে, অবশ্যই আপনারা যদি এখান থেকে ফলো করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন, খুবই আনকমন একটি ডিজাইন হবে এবং কালারফুল প্রতিটা থ্রি পিস। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন। ওড়নাগুলো আমি একটু ভালোভাবে দেখিয়ে দিই, কারণ আমাদের ওড়নার সাইজগুলো অনেক সুন্দর এবং অনেক বড়। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, কত বড় সাইজের সুন্দর চমৎকার এবং খুবই উন্নত মানের থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান 680 টাকা, এটারও প্রতিটার মধ্যে সেম প্রাইস। আমরা 680 টাকার কয়েকটা ডিজাইন দেখানো হচ্ছে, আমাদের কাছে প্রচুর ডিজাইন রয়েছে, আমরা কিন্তু সময়ে সবগুলো দেখাবো। যারা এগুলো ছাড়া এক্সট্রা কিছু দেখতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিতে পারেন, ইমো নাম্বারে কল দিতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই করা হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, কত সুন্দর একটি পিছনের ডিজাইন করা হবে এবং প্রতিটা থ্রি পিসই থাকবে খুব সুন্দর সুন্দর টাইপের। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, খুবই আনকমন একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নার প্রিন্টটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ওড়নার প্রিন্টটা দেখুন, কত সুন্দর একটু ওড়নার প্রিন্ট হবে। তো ভালো টাইপের থ্রি পিস কিন্তু ফুরকান ফেব্রিক্সে আসলেই পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, কত বড় সাইজের সুন্দর একটি ডিজাইনের ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান এই থ্রি পিসটা 680 টাকা দাম নিচ্ছি, মাত্র 680 টাকা। এরপরে যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা 680 টাকা দাম নিচ্ছি। এই হচ্ছে কামিজটার ডিজাইন, খুবই আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা খুবই আনকমন, পিছনে ব্যাক পার্টটা হবে। যদি এই ডিজাইনটি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। আর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর সুন্দর টাইপের কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, এই ডিজাইন কিন্তু ফুরকান ফেব্রিক্সের থেকে পাওয়া সম্ভব। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এই ডিজাইনগুলো কিন্তু আপনারা অবশ্যই আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, এটাও কিন্তু সেম দামের মধ্যে কিন্তু এই থ্রি পিসটা পেয়ে যাবেন। সেম দামের মধ্যে কিন্তু এই থ্রি পিসটা পেয়ে যাবেন 680 টাকা। এরপর দেখাবো এই ডিজাইনটি, দেখুন কত সুন্দর একটি প্রিন্ট হবে। এটাও সেম প্রাইজের মধ্যে 680 টাকা মূল্যে পেয়ে যাবেন, 680 টাকা মূল্যে পেয়ে যাবেন। আর এরপর দেখাবো কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা, খুব সুন্দর একটি পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজের স্যালোরে কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, চমৎকার ডিজাইন হবে ওড়নাটার, খুব চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর চমৎকার প্রিন্টের মধ্যে কিন্তু খুবই চমৎকার। 680 টাকা পাইকারি দামে নিয়ে 900-1000 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। কাপড়গুলো অনেক সফট মোলাম এবং খুবই টিকসই কাপড় হবে, নিঃসন্দেহে এই কাপড়গুলো নিয়ে ভালো দাম নিয়ে বিক্রি করতে পারবেন। এভরিওয়ান, এখন আপনাদের দেখাবো এই ডিজাইনগুলো দেখাবো। এই ডিজাইনগুলো অনেক সুন্দর টাইপের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা। আর এই থ্রি পিসগুলো প্রত্যেকটা ব্যাগ সহকারে, আপনারা এইগুলো হচ্ছে দামি থ্রি পিস। অনেকে ভাববেন যদি আমি সব খুলে দেখাই তাহলে মনে করবেন এইগুলো 680 টাকার মতোই, কারণ এইগুলো মোটিফাই বা জানার জন্য কিন্তু আপনার বুঝতে হবে, কাপড় ধরতে হবে এবং কাপড়ের সাইজ বুঝতে হবে, কাপড়ের মানে মসৃণটা বুঝতে হবে, কাপড়ের সব কিছু বোঝার পরে কিন্তু রেটটা আপনারা পাবেন। তবে যদি আমি না বলে দেখাই তাহলে অনেক সময় দেখতে একই রকম মনে হতে পারে, তবে একই রকম দেখতে না। হ্যাঁ, এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে Pakistani master copy original lawn three piece. এটার প্রাইসটা হচ্ছে মাত্র 880 টাকা। এখানে লেখা থাকবে, যে লেখাটা দেখে কিনবেন, এই যে লেখাটা দেখাও, খুব সুন্দর Pakistani luxury lawn three piece. এই থ্রি পিসগুলো খুবই সুন্দর এবং খুবই মোলাম টাইপের থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, খুব সুন্দর পিছনে ব্যাকপার্টটা হবে, হাতার কাপড়টাও মার্শাল্লাহ অনেক সুন্দর হবে। এই থ্রি পিসগুলো প্রতিটার ওয়ান পিস করে কালার হবে, আপনারা চাহিদা মতো এই থ্রি পিসগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। এই হচ্ছে কামিজের ওড়না হবে, সালোয়ার হবে, এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, কত সুন্দর একটি চমৎকার ডিজাইনের ওড়না হবে। দেখুন কত সুন্দর চমৎকার সফট মোলাম ফেব্রিক্সের মধ্যে কিন্তু এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। তো এই থ্রি পিস 100% পাইকারি দামে পেতে হলে ফুরকান ফেব্রিক্সের থেকে নিতে হবে। আমরা ফুরকান ফেব্রিক্সের থেকে কালেকশনগুলো দেখাচ্ছি। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি কালেকশন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা দেখুন কত সুন্দর, কত স্মার্ট একটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা দেখুন, পিছনের পার্টটা অনেক সুন্দর, পিছনের পার্টটা হবে অনেক সুন্দর, হাতের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক স্মার্ট থ্রি পিস হবে। প্রাইস কিন্তু নিয়ে নিচ্ছি আমরা একেবারে একটি প্রাইস নিয়ে নিচ্ছি, খুব সুন্দর একটি প্রাইস। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়না হবে। 880 টাকা পাকিস্তানি লোন থ্রি পিস 880 টাকা মূল্যে কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর, চমৎকার ডিজাইন মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপর দেখাবো পেস্ট কালারের মধ্যে একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখুন খুবই আনকমন হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, খুব সুন্দর একটি ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের পিছনের পার্টটা দেখুন খুবই সুন্দর, পিছনের পার্টটা হবে খুবই আনকমন। এই হচ্ছে পিছনের পার্ট হবে। দেখুন এভরিওয়ান, এই থ্রি পিসগুলো কিন্তু পাইকারি নিতে পারবেন, অনলি পাইকারি নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখুন এই হচ্ছে কামিজের পিছনের পার্ট হবে। এরপর দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়। স্যালোয়ারের কাপড়টা সেম ম্যাচিং কালারের মধ্যে কিন্তু স্যালোয়ারের কাপড়টাও পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের ওড়নাটা, ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন খুবই সুন্দর একটি ডিজাইন হবে। প্রিন্টের মধ্যে কিন্তু পাকিস্তানি লোন থ্রি পিস, এটা original Pakistani lawn three piece master কপিটা হবে কিন্তু, হ্যাঁ। আর জমজমও আমাদের কাছে রয়েছে, তো আমরা জমজম দেখাচ্ছি না, আমরা সব পাকিস্তানি লোনগুলো দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর একটি পাকিস্তানি লোন থ্রি পিসটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখবো আমরা, কামিজের ব্যাক পার্টটাও দেখবো। এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর, পিছনে ব্যাক পার্টটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি পিছনে ব্যাক পার্ট হবে। এভরিওয়ান এই ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন ফুরকান ফেব্রিক্সের কাছ থেকে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন খুব সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে, খুব সুন্দর কামিজটার ওড়না দেখাবো, ওড়নার ডিজাইনটাও খুবই সুন্দর একটি ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান এই ডিজাইনটা কিন্তু ফুরকান ফেব্রিক্সের থেকে কিন্তু একেবারে একটু সুন্দর প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর, পাঁচ হাত নামাজি বড় একটু ওড়না হবে। এই ডিজাইনটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিলে কিন্তু আমরা এই থ্রি পিসগুলো কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ার সার্ভিসের ডেলিভারি দিতে পারবো। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। ফ্রন্ট পার্টটা দেখুন খুবই সুন্দর, খুবই আনকমন একটি ফ্রন্ট পার্ট হবে। এরপর দেখাবো কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা অনেক সুন্দর, পিছনে ব্যাক পার্টটা হবে অনেকটা কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। এই থ্রি পিসগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপর দেখাবো কামিজটার সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা কত সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইনটা হবে। এভরিওয়ান এই ডিজাইনগুলো কিন্তু ফুরকান ফেব্রিক্স থেকে আপনারা পেয়ে যাবেন। আর এখান থেকে আরও সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, আমরা সময় কম সব দেখাতে পারবো না, প্রতিদিনই আমি একটা করে ভিডিও করি, সেখান থেকেও আপনারা একটা না হলে আরেকটা ভিডিও দেখে নেবেন। নতুন নতুন ডিজাইনগুলো আসলে আমরা সাথে সাথে দিয়ে দেওয়ার চেষ্টা করি।